আচ্ছা এই যে এখন হচ্ছে এখানে অনেক অনেক জনগণ অনেক মানুষ ছড়িয়ে গিয়েছে অনেক মানুষ জড়ো হয়েছে মানে বিয়ে ছাড়া একই বাসায় থাকা একজন ছেলে একজন মেয়ে কতটুকু বৈধতা আপনি মনে করছেন এটা কি সামাজিক অবক্ষয় ঘোষ ঘটছে কি না অবশ্যই এখন আমি ঘটছি এখন যে আমি একটা বিয়ে করবো তোরা বিয়ে করবি বিয়ে ছাড়া একটা আগাম করলে কে বিয়ে করলে এখন করলি না কেন হ্যাঁ বিয়ে ছাড়া আগাম করলি কেন ধরা পড়ছে এখন বিয়ে করব ধরা পড়লে দেখো ছেলে তো ধরা করলে বলে বিয়ে করবো ধরা পড়ার আগে তো কয় না বিয়ে করবো ওই ছেলে তিন দেবো আচ্ছা তিন দেবো আমি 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 আর হলো তিন নম্বর দাও হবে রিয়ার তো একটা বিয়ে হইছিল এখানে আপনি ভিডিও করছেন আমি মানে বিয়ে ছাড়া স্বামী মেয়ে এবং ছেলে একই রুমে থাকা এটা সামাজিক অবক্ষয় আপনাদের এলাকাবাসীর কোনো প্রভাব ফেলবে দাঁড়াই থাকো তুমি এখানে দাঁড়াই থাকো দাদু ওই <caniser> ছে <voi be> <coughs> আর ওইখানে তো আরেকটা নেই আছে ওই বলতে শুধু বর্ষা তো আর মানে জুমে তো আরেকটা নিয়ে আসে

आपने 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 आपन

সব ভাই আমাকে সম্পর্ক করছে আমি এটা হাতে হাতে ধরছি ওর ভাই মুনি এবং ওর ভাই দুই ভাই সব নার্জ করছে আপনার সবাই মিডিয়ার লোক দেখছেন জনগণ দেখছেন অনেক লোক ওরা আমাকে ওর ভাই মারছে মুনি মারছে আমাকে

রিয়া রিয়ামনির বাসায় এসে রিয়া মনিকে ম্যাক্স অভির সাথে ম্যাক্স অভিকে মনির সাথে সরাসরি হাতে নাতে ধরে এবং সেই বিষয়টা কিন্তু আমরা সেই বিষয়টা কিন্তু আমরা দেখছি